অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় আজকের এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো। এখানে আমরা যেটি দেখলাম যে মিষ্টির একটি দোকানে দই বিক্রি করেন, বিভিন্ন রকমের মিষ্টি বিক্রি করেন এবং বিস্কিটও বিক্রি করেন সেখানে, এবং বিপুল পরিমাণে মেয়াদোত্তীর্ণ বিস্কিট আমরা পেলাম, যেগুলোর মেয়াদ আরও তিন মাসেরও আগে মেয়াদ শেষ হয়েছে, বিক্রির জন্য সংরক্ষণ করেছেন। একই সাথে বিভিন্ন প্রকারের মিষ্টি উনি প্যাকেটজাতকরণ করে রেখে দিয়েছেন, দইয়ের প্যাকেটজাতকরণ রেখেছেন, অথচ মোড়কজাতকরণ বিধিমালা অনুযায়ী সেই প্যাকেটগুলোতে লেবেল দেওয়ার বিধান ছিল। সেখানে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, এমআরপি, ওজন, কী উপাদান আছে, এই তথ্যগুলো দেওয়া বাধ্যতামূলক ছিল। কিন্তু সেখানে উৎপাদন এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ না দেওয়ার কারণে আসলে বোঝা যাচ্ছে যে কতদিন আগে সেগুলো মোড়কজাতকরণ করা হয়েছে এবং তার মেয়াদ বা কতদিন আছে। কিছু কিছু প্যাকেটের গায়ে আমরা দেখলাম যে ময়লার স্তর পড়ে গিয়েছে, অর্থাৎ দেখে মনে হচ্ছে যে অনেক আগেকার, এরকম অনিয়ম সেখানে আমরা পেলাম। একই সাথে এই এক আরেকটি প্রতিষ্ঠানে আমরা দেখলাম যে পাউরুটির মেয়াদ কতদিন থাকে, একজন বলছেন তিন দিন, আরেকজন বলছেন চার দিন, কিন্তু লেবেল দেওয়া আছে সেখানে পাঁচ দিনেরও বেশি। এবং ফ্রিজ ব্যবস্থাপনা সেখানেও দেখলাম যে ফ্রিজের একই চেম্বারে বিভিন্ন রকমের ফাস্টফুড আইটেম খোলা অবস্থায় অন্যান্য আইটেমের সাথে রেখে দিয়েছেন, যেগুলো খেলেই পেটের বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। হাইজেন মেনটেন হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে না। তো এই দুই প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার এবং দশ হাজার, ষাট হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে। আরেকটি নতুন একটি ইস্যু যেটি আপনাদের কাছে মনে হবে যে মহাপরিচালক মহোদয় আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে কাগজ এবং কলম, খাতা এবং কলমের ক্ষেত্রে অনেক ভোক্তাই অভিযোগ দেন যে সেগুলোর দাম প্রায় দ্বিগুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। বাচ্চাদের স্কুলের যে শিক্ষা উপকরণ, সেই উপকরণগুলোর দাম কেন এইভাবে বৃদ্ধি পেল, সেই বিষয়গুলো নিয়েও আমরা একটু কাজ শুরু করেছি। একটি প্রতিষ্ঠানে আমরা গেলাম, সেখানে হেডকোয়ার্টার থেকে ওই প্রতিষ্ঠানের যিনি হেডকোয়ার্টারের দায়িত্ব আছেন কনসার্ন কর্মকর্তার সাথে আমি আবার মোবাইল ফোনে কথা বললাম, কিন্তু উনি সন্তোষজনক ব্যাখ্যা দিতে পারলেন না যে ডিপি প্রাইস কত, টিপি প্রাইস কত এবং এমআরপির থেকে তাহলে কত পার্সেন্ট এখানে লাভ করা হচ্ছে, একই সাথে উৎপাদন খরচ বা কেমন, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য আগামী সোমবার সকাল সাড়ে নয়টায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে উপস্থিত হয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। তো এই নিয়ে আমাদের তদন্ত যে কার্যক্রম সেটি চলমান থাকবে, আর অন্যান্য যে অভিযানের যে কার্যক্রম সেটিও আমাদের চলমান থাকবে জনস্বার্থে। Thank you.
Jabbar ভাই, একটা বিষয় যে একই রকমের ব্রাঞ্চ, ধরেন আপনি আজকে ভাগাকুলে ভাগাকুলে আসলেন, এরকম এর আগেও অনেক ভাগাকুলে আপনি অভিযান চালিয়েছেন, তো ওদের তো একটা মাদার কোম্পানি থাকে, একটাই অভিযান করলে সবগুলো ব্রাঞ্চে সেই খবরগুলো পৌঁছে যাওয়ার কথা, অন্যান্য ব্রাঞ্চগুলোতে গিয়ে আপনি একই রকমের অপরাধ পাচ্ছেন, তাহলে কি তাদের সদিচ্ছা নেই যে একটু সংশোধন হই?
দুইটি বিষয়, একটি প্রথমত যে ভাগ্যকুল বা এইরকম যে নামগুলো দেওয়া হয়েছে, আমাদের যে অবজারভেশন, একটি ব্রাঞ্চের সাথে অন্য ব্রাঞ্চের কোনো লিয়াজো বা সম্পর্ক নেই। ইচ্ছা মতো নিজেরাই মূলত এই নামগুলো ব্যবহার করে গ্রাহকের সাথে কিছুটা প্রতারণাও বলতে পারেন, এটি করা হয়েছে। আর আপনি যেমনটি বললেন যে কেন তারা এই একই অপরাধ করে যাচ্ছেন, প্রত্যেকটা ব্রাঞ্চে প্রায় একই রকমের অপরাধ প্রবণতা আমরা লক্ষ্য করেছি। আমাদের যে মিডিয়া সহকর্মী রয়েছেন, সোশ্যাল মিডিয়ার ইউটিউবার রয়েছেন, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে এই ভিডিওগুলো যাচ্ছে, ওনারা দেখছেন। প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের অবজারভেশন এরকম যে তারা ভিডিও দেখছেন, তাহলে এরপরেও কেন তারা সতর্ক হচ্ছে না? উদ্দেশ্য একটাই যে তাদের অতি মুনাফা লাভ, অতি মুনাফা লাভের প্রবণতা থেকেই মূলত তারা সতর্ক হচ্ছেন না। তারা হয়তো ভেবে বসে আছেন যে তার প্রতিষ্ঠানে আমরা তো যেতে পারছি না, অর্থাৎ আমাদের যে লোকবল রয়েছে এই লোকবল দিয়ে দেশে যত রকমের প্রতিষ্ঠান রয়েছে, বাণিজ্যিক প্রতিষ্ঠান, সবগুলো তো ভিজিট করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এর ফাঁকেই মূলত তারা এই অপকর্মগুলো করে যাচ্ছে। তবে তাদের জন্য সতর্কবার্তা যে অনিয়ম করে কেউ পার পাবেন না। আনএক্সপেক্টেড ভিজিট দিয়ে যেখানেই অনিয়ম পাওয়া যাবে সেখানেই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
আর আর একটা বিষয় একটু জানতে চাচ্ছি যে এই যে আজকে আপনি খাতার যে বিষয়টা একটা কোম্পানিকে ধরলেন বা একটা কোম্পানিকে আপনি আগামী সোমবারে ডেকেছেন, এরকম আরো অনেক কোম্পানি রয়েছে যারা এরকম দাম বাড়িয়ে দিচ্ছে বা বাড়ার প্রক্রিয়া রয়েছে, তাদের বিরুদ্ধে আপনাদের কোনো মেসেজ রয়েছে কিনা বা বার্তা রয়েছে কিনা?
জনস্বার্থে আমরা এই প্রথমত এই প্রতিষ্ঠানটির যে কার্যক্রম সেটি আমরা একটু তদন্ত করে দেখব এবং কী ধরনের অনিয়ম রয়েছে, এই অনিয়মগুলো অন্য কোম্পানিতে আছে কিনা সেগুলো আমরা খতিয়ে দেখব পর্যায়ক্রমে। Thank you. ধন্যবাদ।